আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এখানে দেখা যাচ্ছে যে $300। তো কথা হচ্ছে ফেসবুক যে একটা তারিখ উল্লেখ করেছে, activate by December 31, only non bonus earning qualify, activate your bonus. তো এই বোনাসটা আপনারা কারা কারা পাবেন, এবং এখানে আমরা দেখতে পারতেছি get a 20% bonus as a thank you. তো এটা কিন্তু ফেসবুকের নতুন আপডেট, তো আপনাকে ভালোভাবে বুঝতে হবে। যারা ফেসবুকে মনিটাইজ পেয়েছে তাদের জন্যই কিন্তু এটা ফেসবুক টিম একটা গিফট আপনাকে দিচ্ছে। মানে যারা এখনও কন্টেন্ট মনিটাইজ সেটা পাননি তাদের জন্য কিন্তু এটা নয়। এখন যারা মনিটাইজ পেয়েছে তারা কি এটা পেয়েছেন বা কিভাবে চেক করবেন, কিভাবে বুঝবেন, ভিডিওটি ফুল দেখেন তাহলেই কিন্তু আজকে আপনি বুঝতে পারবেন। তো কথা হচ্ছে এই বিষয়টা আগে আপনাদেরকে বোঝাচ্ছি, তারপর আপনাদেরকে ফুল ডিটেলসে এটা কখন আপনাকে দিবে সেটাও বোঝাই। তো এখানে আমাদের বলা আছে get a 20% bonus as a thank you, a year of hard work deserve a reward, enjoy a bonus worth 20% of your 2025 December content monetization earnings up to 300, মানে $300 আছে। তো এখানে ফেসবুক আমাদেরকে বলছে যে আপনি যে এই যে এক ইয়ার্স যে হার্ড ওয়ার্কিং করছেন, মানে কাজ করছেন ফেসবুকে, তার থেকে তারা একটা রেওয়ার্ড দিচ্ছে আপনাকে, এনজয় বোনাস, মানে এটা গিফট করতেছে। এই যে এনজয় বোনাস, আপনি কিন্তু এটা এনজয় করতে পারেন, ওয়ার্থ 20%। তো এখানে যে ডলারটা আপনি দেখতে পারতেছেন এটা কিন্তু অনেকেরই আইডি বা পেজে দিয়েছে, অনেকেরই আইডি বা পেজে দেয়নি। তো যারা মনিটাইজ পেয়েছেন তাদের জন্য প্রযোজ্য, বাট সকলকে কিন্তু তারা ফেসবুক টিম দেয়নি। তো এর মধ্যে যদি আপনার এখানে আসে, এই যে এখানে আসে, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সো এটা কোথায় থাকবে সেটা কিন্তু অনেকে জানে না। সো এটা মূলত আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন অপশন আছে, আপনি আপনার পেজ বা আইডিতে যাবেন, যাওয়ার পর কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করে দেখতে পারবেন যে এরকম একটা বক্স শো করতেছে, মানে এরকম একটা বক্স শো করতেছে। এখানে যদি থাকে তাহলে কিন্তু দেখতে পারবেন। আর এটা আপনার অ্যাক্টিভেট কখন হবে সেই তারিখটাও কিন্তু তারা বলে দিয়েছে। এই যে দেখতে পারতেছেন ডিসেম্বর 31 তারিখ অ্যাক্টিভেট your কি বোনাস, আপনি কিন্তু ডিসেম্বর 31 তারিখে কিন্তু এটা পাবেন যদি ফেসবুক আপনাকে এখন দিয়ে থাকে। আর যদি আপনার আইডি বা পেজে শো না করে তাহলে কিন্তু এটা ফেসবুকের যেহেতু ব্যক্তিগত ব্যাপার, ফেসবুক চাইলে আপনাকে এটা দিতে পারে, ফেসবুক না চাইলেও কিন্তু না দিবে। তো কথা হচ্ছে যেহেতু ফেসবুক এটা দিয়েই দিয়েছে, সেক্ষেত্রে হয়তো তারা কিছু সংখ্যক লোককে দিতে পারে, আবার গণহারেও দিতে পারে। যেমন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ফেসবুক গণহারে দিয়েছে, এখন এটা যদি দেয়, এখানে দেখেন $300, $300 কিন্তু অনেক, বুঝতে হবে আপনাদেরকে $300 কিন্তু অনেক। তো যারা এখনো মনিটাইজ পাননি তাদের একটা আপসেট হতে পারে যে আমরা মনিটাইজ পাইনি, আমরা তো এটা পাবো না। কারণ এর মধ্যে আপনি যদি মনিটাইজ পান তাও কিন্তু আপনার হবে না, কারণ এখানে এক ইয়ার্সের তারা কথা উল্লেখ করছে, দেখতে পারতেছেন, মানে এক ইয়ার্সে যাদের এক্সপিরিয়েন্স আছে, কাজ করার দক্ষতা দেখাইছেন ফেসবুকে, তাদের জন্যই কিন্তু এটা ফেসবুক টিম কি মূলত উল্লেখ করেছে। তো কথা ভালোভাবে বুঝতে হবে। তো যেহেতু 31শে ডিসেম্বরের কথা তারা বলছে, আপনাকে এখন 31শে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা থাকতে হবে। আর যদি আপনি এটা পেয়ে থাকেন কমেন্টে জানিয়ে দেবেন আমাকে, আর যদি না পেয়ে থাকেন সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, কারণ এটা কিন্তু ফেসবুক টিম আপনাকে এনজয় যেহেতু বলছে, তারা বোনাস দিচ্ছে, সো যাদের লাক ভালো তারাই কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর যাদের ফেসবুক টিম দেয়নি, মানে যাদেরকে দেয়নি তারা কিন্তু এটা পাচ্ছেন না। তো 31শে ডিসেম্বর কিন্তু এটা সরাসরি আপনাদের পেড অ্যাকাউন্ট, যেটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেটাতে চলে যাবে। তো আবার বলতেছি, যারা পেয়েছেন কমেন্টে জানিয়ে দেবেন, আর যারা পেয়েছেন তাদের জন্য কংগ্রাচুলেশন এবং শুভকামনা রইল যে ফেসবুকের এই যে একটা এক্সট্রা বোনাস বলতেও পারেন এটা আপনি এক প্রকার, কারণ এখানে কোনো আপনার কোয়ালিফাই করতে বলতেছে না, তারা অনলি নন বোনাস এই যে আর্নিং দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু এটা পেয়ে গেছেন যারা, তাদের জন্য অনেকটাই কিন্তু ভালো লাগতেছে। আর যারা পাননি তারা অপেক্ষা থাকেন, হয়তো আপনাদেরকেও ফেসবুক দিতে পারে। ধন্যবাদ।